Hello everyone, this is Riaz. Welcome to my YouTube channel Riazuddin Vlog. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাইকের একটু পারফরমেন্স চেক টেক করলাম, ইঞ্জিন অয়েল পরিবর্তন কইরা ফিল্টার পরিবর্তন কইরা দেন বের হইছিলাম। বাইকটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর চালাইছি হচ্ছে 2.8 কিলোমিটার। এবার আমার বাইকে ভরছি হচ্ছে লিকুমলি 10W40 semi synthetic ভরা হয়েছে আর কি। তবে এবার একটু চালায় দেখবো যে কীরকম হচ্ছে পারফরমেন্স পাওয়া যায়। তবে আমার বাইকের চেনের না একটু প্রবলেম দেখা দিতেছে আর কি, চেনটা সম্ভবত মানে চেন সেটটাই পুরো চেঞ্জ করতে হইব। এখন সময় হচ্ছে 4:13। আসি হচ্ছে আমাদের স্কুল ক্যাম্পাসের মাঠে। স্কুল এটা হচ্ছে আমাদের স্কুল, আমরা এই জায়গা থেকেই পড়াশোনা করছি। এই জায়গায় কত স্মৃতি জমা রয়ে গেছিল, এই জায়গায় অনেক আড্ডা দেওয়া হয়েছে এই সমস্ত এরিয়াতে। এই জায়গায় হচ্ছে মুড়ির ঝালমুড়ির দোকান, ফুচকার দোকান এগুলো থাকতো। যাই হোক, ওই সমস্ত স্মৃতি আসলে সারা জীবন মনে থাকার মতন মনে থাকবে। আচ্ছা চলেন বাইক রাইড করি, দেখি আজকে কোথায় যাওয়া যায়। তো বাইকের একটু পরিবর্তন হয়তো দেখতে পারতেছেন। বাইকের পরিবর্তনটা হচ্ছে এই যে গ্রিপটা চেঞ্জ করা হয়েছে, এটা হচ্ছে আরসিবির লোকাল গ্রিপ। দেখেন কীরকম আঠা, এরম মানে এমন একটা অবস্থা হয়েছে। এখন এটা তো নতুন একটা না কিনা পর্যন্ত হচ্ছে এটা চেঞ্জ করা যাবে না। আবার এটা স্টক লাগাইছি। আসলে স্টক জিনিস সবসময় ভালো, স্টক অলওয়েজ সবসময় ভালো। তবে যদি টাকা খরচ মানে করা হয় বা করা লাগে তাহলে হচ্ছে ভালো মানের গিলাই যদি লাগানো যায় তাহলে সবচাইতে ভালো। যাই হোক চলেন রাইড করি। আজকে স্কুল ক্যাম্পাস থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আসলে এই জিনিসটা আমার কাছে মানে আগে প্রথম ভালো লাগে না, এখনও মোটামুটি ভালোই লাগতেছে এখন। যাই হোক, স্টক জিনিস সবসময় ভালো, এটা সবাই বলবে। আর হচ্ছে আপনি যদি বাইকে, আচ্ছা চলেন বাইক রাইড করি তারপর কথা বলি। আর এখন হচ্ছে না বাইকের স্মুথনেস আগের চেয়ে একটু ভালো হয়েছে। ইঞ্জিন অয়েল যদি ঠিকঠাক মতন পরিবর্তন করা হয়, ঠিকঠাক মতন মানে ফালায় দেওয়া হয়, পরিবর্তন করা হয়, তাহলে হচ্ছে বাইকের সাউন্ড কোনো প্রবলেম হয় না, সাউন্ড অনেক অল টাইম ভালো থাকে।
দেখা যাচ্ছে আপনি যদি দীর্ঘদিন বাইক চালানোর পরও হচ্ছে ইঞ্জিনটা সবসময় ভালো থাকবে। আমি এর আগে যে মতুলের মিনারেলটা ইউজ করতাম 1000-এর উপরে চালাইছি, তো এখন থেকে যদি ওগুলো ইউজ করা হয় কোনো কারণে তাহলে হচ্ছে এত চালাবো না, 600 500 600 এরকম চালাবো। তবে এইবার যে ফালাইছি ইঞ্জিন অয়েল ড্রেন দিছি, তো 650 মেবি হবে, 650 মতন তো ড্রেন দিয়ে দিছি। পরে হচ্ছে আজকে দুপুরে ইঞ্জিন অয়েল পরিবর্তন করে ফিল্টার পরিবর্তন করে দেন পরে বের হইলাম আর কি বিকেলের দিকে। তো এখন পোড়াবাড়ি এরিয়ার ভিতরে আছি, পোড়াবাড়ি থেকে মেন রাস্তায় যাচ্ছি আর কি। এইভাবে আসলে সূর্যর যে মানে আবার ইটা দেখা যায়, গোল্ডেন গোল্ডেন একটা ফিল পাওয়া যায়। ক্যামেরাতে কীরকম দেখা যাচ্ছে আপনারা দেখেন, ভিডিও যখন এডিট করব তখন দেখতে পারবো। যাই হোক, এখন হচ্ছে মেন রাস্তার কাছাকাছি আইসা পড়ছি আর কি। দেখি আজকে কোথায় যাওয়া যায়, নতুন কোনো প্ল্যান আছে কিনা দেখা যাক, চিন্তা ভাবনা করি। আমার না অলওয়েজ অল টাইম না ঘুরতে অনেক ভালো লাগে, আপনাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি হচ্ছে আপনারা ঘুরতে না পারেন, আমার ভ্লগটা মানে দেখেন যে হচ্ছে আমি যখন ইউটিউবে ভিডিও দেখি তখন মনে হয় যে না ঘুরতেছি। যে কোনো আমি ম্যাক্সিমাম টাইমে হচ্ছে বেশিরভাগই হচ্ছে ব্লগ ভিডিও দেখি। আমার ওইরকম অন্য ভিডিও আসলে দেখা গেছে গান বাজনা, তারপর হচ্ছে নাটক। আগে নাটক হয়তো হালকা পাতলা দেখতাম, কিন্তু এখন মানে ওইরকম দেখা হয় না। ম্যাক্সিমাম টাইমে ভ্লগ ভিডিও দেখা হয় বেশি। আর বাসায় থাকলে দেখা গেছে একটু মোটামুটি ওইরকম যদি একা থাকি সময় পাইলে হচ্ছে ভিডিও এডিটিং করি। যাই হোক, বাইকের স্মুথনেস অনেক ভালোই পাইতেছি, RPM 3000 4000। আজকে না একটু চেক করার দরকার ছিল, টপ চেক করার দরকার ছিল যে আমি সার্ভিস করাইছি না, এই সার্ভিসের পরে হচ্ছে এখনো আমি টপ স্পিড চেক করি নাই, তবে একটু করা দরকার। আচ্ছা, এই সমস্ত এরিয়া থেকে না বের হই, এই রাস্তায় অনেকবারই দেখানো হয়েছে, ম্যাক্সিমামই দেখানো হয়। তো অন্য কোনো একটা জায়গায় যাই, গিয়ে দেন তারপর ভিডিওটা ওপেন করতেছি আর কি। দেখি কোথায় যায় ভিডিও স্টার্ট করা যায়। ভাইয়া দেখে শুনে রে ভাই, ভিডিওটা স্টার্ট করলাম এই জায়গা থেকেই। দেখেন রাস্তার কি অবস্থা। এই রাস্তাটা ময়মনসিংহ থেকে মানে ঢাকাগামী যে রাস্তাটা, এই রাস্তাটা পুরোটাই জ্যামজটে ভরা। তো আমি একটু উল্টা মারছি, তাছাড়া কোনো ওয়ে নাই। উল্টা মাইরা দেন এই দিক দিয়ে চলে যাবো, এদিক দিয়ে নিচ দিয়ে দেন রেল ক্রসিং পার হইয়া যাইতে হইব আর কি। দেখছেন কি পরিমাণের জ্যাম, মানে এই জ্যামটা লাগার কারণ কি বুঝতেছি না।
হঠাৎ করে কি জ্যামটা লাগলো কিনা, কি প্রবলেম হয়েছে সেটাও জানি না। একটা সিএনজি একটা উপর দিয়ে উঠাইতেছে এই ধাক্কায় আর কি। আচ্ছা, যে কাজে বের হয়েছি ওইদিকে যাই, ওইদিকে মুভ করি। কারণ হচ্ছে মানে যখন আসবো, আসার টাইম আর এই দিক দিয়ে আসা যাইব না। মানুষের ভোগান্তি, কি প্রবলেম যে হয় রাস্তাঘাটে ইদানিং কিছু বুঝি না। রাস্তায় এত জ্যামজট হওয়ার কারণ হচ্ছে গতকালকে বলে অটোতে চারজন লোক মারা গেছে, মানে একসাথে অ্যাক্সিডেন্ট হয়ে, ইন্নানিল্লাহ, কি একটা অবস্থা না। সেই জন্য বলে আজকে আন্দোলন করতেছে। আসলে অটো রিক্সা না, অটো রিক্সাতে কিভাবে কি হয়েছে, উল্টাই যেতে চাইছিল বা উল্টাই যাচ্ছে কিনা, হয়তো সেই কারণে কোনো কারণে হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, পর আজকে হচ্ছে আন্দোলন করতেছে আর কি। ভিউটা পুরো ওয়াও লেভেলের। আজকে যাচ্ছি সিঙ্গারা দেখি, সিঙ্গারা খাওয়া যায় কিনা। একটা জায়গায় গিয়েছিলাম অনেক আগে, আজকে আবার সেই নতুন একটা জায়গায় যাচ্ছি। এদিকে তো মোটামুটি ভালোই ঠান্ডা লাগতেছে এখনই। রাস্তা বাবা রে বাবা, রাস্তা অস্থির লেভেলের রাস্তা। এই সমস্ত রাস্তা থাকলে আসলে বাইক রাইড করা খুবই সুন্দর হয়, স্মুথনেস ভালো থাকে। তবে রাস্তাটা হচ্ছে ঢালাই, ঢালাইযুক্ত রাস্তা, রাস্তা ঢালাই দিয়ে দিছে। কোনো স্পিড ব্রেকার আছে? নাই। বামে না সোজা? সোজা সোজা সোজা। মজলিশপুর এলাকা এটা, এই যে লেখা আছে মজলিশপুর আইডিয়াল কিন্ডারগার্টেন স্কুল, এটা সম্ভবত কবরস্থান। এদিকে একটা জিনিস দেখলাম, লাল শাক। এই লাল শাক গুলাই হচ্ছে আমাদের বাজারে উঠানো হয়। দেখেন কত লাল শাক। হয়তো নিচে নেমে ভিডিওটা করতে পারলে ভালো হইতো, দেখতে খুব সুন্দর দেখা যায়। এদিকে আর বেশ কিছু সবজি চারা রোয়া হয়েছে আর কি। তো রনি গেছে হচ্ছে বাইক নিয়ে, ওই যে আসতেছে, এই যে রনি এখন চালাইতে পারে একা একা। আমি এই জায়গায় ভিডিও করতেছি কি। নতুন নতুন জায়গায় আসলে নতুন নতুন এক্সপিরিয়েন্স পাওয়া যায়। তবে এমনি হচ্ছে জায়গাটা ভালোই, খারাপ না। এদিকে বেশ কিছু কলা গাছ দেখা যাইতেছে, এই যে কলা গাছগুলা কলা ধরে রয়েছে, এই যে দেখেন, খুবই সুন্দর লাগতেছে জায়গাটা। এদিকে আসা হয় নাই, আজকে আসলাম। তবে সূর্যটা ডুবে যাইতেছে, সূর্য ডুবার শেষ মুহূর্ত দেখা যাইতেছে। এই যে দেখেন, এবার দেখেন আস্তে ধীরে নিচের দিকে যাচ্ছে আর কি। যাই হোক, এখন বেরোয় যাবো আর কি এদিক থেকে।
জায়গাটা ভালোই, খারাপ না। এই একটা বিশাল বড় কারেন্টের খাম্বা দেখা যাইতেছে। আচ্ছা, দেখতে বের সময় যখন 5টা 18, তখন ওই দিক থেকে ঘুরে গেড়ে দেন আইসা পড়ছি। আসলে না, লাইফে যদি কাজ কাম না থাকে না, তাহলে হচ্ছে তেমন কিছু করে আসলে মজা নেই। এই ঘোরাঘুরি করে আসলে কত কি করা যাবে বলেন। যাই হোক, আজান দিতেছে, এখন ভিডিও থেকে বের হয়ে যায় আর কি। আজান দেওয়ার টাইমে ভিডিওটা না করাটাই ভালো। ঘটনা যেটা হয়েছে, সেই সময় বেরোইছিলাম, দেখেন যখন ব্লগে শুরুতে বের হয়েছিলাম তখন জ্যাম, সেই জ্যাম এখন এই পর্যন্ত রয়ে গেছে। দেখেন আজকে মানুষের কি পরিমাণে একটা ভোগান্তি। এই যে সম্পূর্ণ সব গাড়ি হচ্ছে জ্যামে আটকা। আজকে ভিডিওতে না তেমন কিছু নাই আর দেখানোর মতন। আজকে ভিডিও থেকে বিদায় নেই। মানুষের অনেক ভোগান্তি চাইতেছে, ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স যেগুলো আছে মানে সেইগুলো হচ্ছে বেরোইতে পারতেছে না এরকম জ্যামজটের কারণে। একটা অ্যাম্বুলেন্স দেখলাম যে উল্টা যাইতেছে, কোনো ওয়ে নাই তো। মানে আমাদের তো মানে বাংলাদেশে বা ওইরকম ভালো একটা যে সার্ভিস লেন থাকবে যে ইমার্জেন্সি, ওইরকম আসলে নাই। যাই হোক, মানুষের এই ভোগান্তিতে খুবই তাড়াতাড়ি বের হোক, এটাই দোয়া করি। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খুব ঠান্ডা পড়ছে ভাই, না ঠান্ডাতে জমে ঘি হয়ে যাইতেছে।